আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি এখন আছি গাজীপুর সিটি কর্পোরেশন। এই যে আমার সামনে যে রাস্তাটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আট ফিট রাস্তা। ওই যে মানুষ যাইতেছে ওইটা হচ্ছে আপনার তিরিশ ফিট রাস্তা, ড্রেন সহ। এটা মালিকের ব্যক্তি ব্যক্তি মালিকানা রাস্তা, আট ফিট রাস্তা, একবারে দলিলে গাওয়া আছে। এই যে রাস্তাটা দেখতে পাচ্ছেন, এই রাস্তা থেকে ধরে এই যে এখানে একটা বাড়ি আছে, এই যে রঙিন বাড়িটা দেখতে পাচ্ছেন, এই বাড়িটা হচ্ছে জমির পরিমাণ চার কাঠা, পাঁচতলা ফাউন্ডেশন, তিনতলা কমপ্লিট, তিন ইউনিটের বাড়ি। প্রতি মাসে আশি হাজার টাকা ভাড়া আসে এবং ওই যে রাস্তা হচ্ছে আট ফিট। আমি আপনাদের বাড়ির ভিতরে দেখাচ্ছি। এটা হচ্ছে বাড়ির সীমানা, এই যে বাউন্ডারি দেখতে পাচ্ছেন। আর এটা হচ্ছে বাড়ি, এই যে এটা হচ্ছে বাড়ি, এই যে সম্পূর্ণ ভাড়া দেওয়া এবং প্রতি মাসে আশি হাজার টাকা ভাড়া আসে। সিলিন্ডার গ্যাস ব্যবহার করে। যেগুলো হচ্ছে রুম, এগুলো হচ্ছে রুম, হ্যাঁ পেছন আসে, এগুলো হচ্ছে রুম। এটা হলো নিচতলা, আপনার পাঁচতলা ফাউন্ডেশন, তিনতলা কমপ্লিট, তিন ইউনিটের বাড়ি। নিচতলা আপনার রুম রুম করা। এটা এটা বাড়িওয়ালা নিজে থাকে না, হ্যাঁ বাড়িওয়ালার রুম। এটা হচ্ছে দোতলা, দোতলা আপনার তিন ইউনিট করা আছে। এই দেখেন এক দুই তিন চার ইউনিট দেখা যাইতেছে। দোতলায় আপনার চার ইউনিটের বাড়ি, আলাদা সাবমিটারের ব্যবস্থা করা আছে। এটা হচ্ছে এক দুই তিন চার ইউনিটের বাড়ি। এটা হচ্ছে সিঁড়ি। আমরা তিনতলায় যাচ্ছি। প্রতি মাসে আশি হাজার টাকা ভাড়া আসে এই বাড়ি থেকে। আপনার পাঁচতলা ফাউন্ডেশন, তিনতলায় কমপ্লিট। যে উপরে আবার রুম সিস্টেম করা আছে, যেগুলো সব ভাড়া, এগুলো সব ভাড়া দেওয়া। আপনার এই বাড়ি থেকে আপনার আশি হাজার টাকা ভাড়া আসে। জমির পরিমাণ হচ্ছে চার কাঠা, পাঁচতলা ফাউন্ডেশন, তিনতলা কমপ্লিট। প্রতি মাসে আপনার আশি হাজার টাকা ভাড়া আসে এবং মালিকের নিজস্ব রাস্তা হচ্ছে আট ফিট রাস্তা, দলিলে গাওয়া আছে। যারা নেবেন তারা অবশ্যই সরাসরি যোগাযোগ করবেন। হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, অবশ্যই স্ক্রিনশট দেবেন, বিস্তারিত জানতে পারবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।